আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন যে যেখানে আছেন। আজকের আমাদের ডিসকাশন টপিকটা একটু different, back end software development. এই পুরা ভিডিওতে আমরা আলোচনা করব একজন ব্যাক এন্ড সফটওয়্যার ডেভেলপার হতে গেলে আপনার আসলে কী কী স্কিল সেট জানা থাকা লাগবে এবং এই 2024-এ এসে আপনার আদৌ কি একজন ব্যাক এন্ড সফটওয়্যার ডেভেলপার বা software development career road map হিসাবে ব্যাক এন্ড ট্র্যাকটাকে বেছে নেওয়া উচিত কিনা এবং আমার ইউটিউব চ্যানেলে what kind of helps you can expect, এই প্লেলিস্টে আমি কী কী ধরনের টপিক নিয়ে আলোচনা করব সেটার একটা ইন্ট্রোডাকশন দিয়ে নেব। আজকের ভিডিওতে আমি আলোচনা করব আমার নিজস্ব back end development software experience নিয়ে এবং সাথে এটা আলোচনা করব ব্যাক এন্ড ডেভেলপমেন্ট কেন একটা irreplaceable software engineering career path হতে পারে সবার জন্য এবং কোন কোন ক্ষেত্রে আসলে একজন ব্যাক এন্ড ডেভেলপার একজন ফ্রন্ট এন্ড ডেভেলপারের চাইতেও অনেক বেশি সেফ এবং লম্বা ক্যারিয়ার পাথে নিজেকে এস্টাবলিশ করতে পারবে এবং ব্যাক এন্ড ডেভেলপমেন্ট কেন কোন কোন ক্ষেত্রে আসলে কাদের জন্য ফ্রন্ট এন্ড ডেভেলপমেন্টের থেকে বেটার অপশন হতে পারে। এই ধরনের ডিবেট অ্যান্ড ডিসকাশন থাকবে, মানে ফ্রন্ট এন্ড বনাম ব্যাক এন্ড এই রিলেটেড ডিসকাশন আমি করব। আমার এই প্লেলিস্টে আরও কী কী টপিক থাকবে, টেকনিক্যাল টপিকস এবং কী কী স্কিল ডেভেলপমেন্ট প্রোগ্রাম থাকবে আমার ব্যাক এন্ড এই প্লেলিস্টে, সেটা নিয়েও ডিসকাস করে নিব। Now first thing first, back end development আসলে কী এটা আমাদের বুঝতে হবে। সো আমাদের কাছে নর্মালি ডেটা আসে, ডেটা কোথা থেকে আসে? ডেটা ফ্রন্ট এন্ড অ্যাপ্লিকেশন থেকে আসে, HTML CSS থেকে আসতে পারে, রিয়্যাক্ট অ্যাপ্লিকেশন থেকে আসতে পারে, অ্যাঙ্গুলার থেকে আসতে পারে। মানে আলটিমেটলি আমাদের একটা ফ্রন্ট এন্ড থাকে অ্যাপ্লিকেশনের, ইউজার যেখানে ডেটা প্রিপেয়ার করে। আবার ইউজার প্রিপেয়ার ডেটাগুলোকে আমাদেরকে অ্যাপ্লিকেশন লেয়ারে নিয়ে আসতে হয়, অ্যাপ্লিকেশন লেয়ার থেকে এই ডেটাগুলোকে কিন্তু আমাদের ডেটাবেজে সেভ করতে হয়। এই যে তিনটা লেয়ারের সেপারেশন, ফার্স্ট লেয়ারটাকে আমরা বলি হচ্ছে ফ্রন্ট এন্ড, সেকেন্ড লেয়ার এবং থার্ড লেয়ারটাকে মূলত ব্যাক এন্ড হিসাবে চিন্তা করা হয়। যদিও ডেটাবেস কমপ্লিটলি ইটসেলফ এটা আলাদা একটা স্ট্যাক হিসেবে চিন্তা করা যেতে পারে, বাট আপনাদের সুবিধার্থে আমি দুইটা স্ট্যাক চিন্তা করি, ডেটাবেস সহ ব্যাক এন্ড আর শুধু ফ্রন্ট এন্ড একটা। সো now প্রথমে বলি যে আসলে ব্যাক এন্ড ডেভেলপমেন্ট কেন একটা ভালো ক্যারিয়ার অপশন হতে পারে। সো নাম্বার ওয়ান হচ্ছে back end development related career প্রোগ্রেসে আপনি দেখবেন আপনাকে অনেকগুলো জিনিস শিখতে হবে। আপনার একটা ফুল স্ট্যাক প্রোগ্রামিং জার্নি থাকতে হবে, তার মানে শুধু ব্যাক এন্ড ডেভেলপার হলেও আপনার ফুল স্ট্যাক সফটওয়্যার ডেভেলপমেন্ট নিয়ে কিছু এক্সপিরিয়েন্স থাকতে হবে। এরপরে আপনি শুধু ব্যাক এন্ড ফোকাসে যাবেন, এরপর শুধু ক্লাউডে যাবেন, তারপর আপনি ডেভঅপস, তারপর আপনি অনেক ধরনের প্র্যাকটিস করার সুযোগ পাবেন। এবং বড় বড় কোম্পানিতে, বড় বড় সফটওয়্যার ডেভেলপমেন্ট টিমে ব্যাক এন্ড রোলে অনেক বছরের এক্সপিরিয়েন্স থাকলে এটাকে ইউজ করে আপনি ইঞ্জিনিয়ারিং ম্যানেজার, টেকনিক্যাল লিড এবং আরও অনেক ধরনের লিডারশিপ টেকনিক্যাল রোল অ্যাচিভ করতে পারেন। ফ্রন্ট এন্ড থেকে কি সম্ভব না? অবশ্যই ফ্রন্ট এন্ড থেকেও সম্ভব, কিন্তু ব্যাক এন্ড ডেভেলপমেন্টে কাজের পরিসর একটা পর্যায়ে গিয়ে ফ্রন্ট এন্ড থেকে অনেক বিস্তর এবং অনেক বেশি ক্রিটিক্যাল এবং অনেক বেশি কমপ্লেক্সও বটে। এখন যারা ফ্রন্ট এন্ড ডেভেলপমেন্টে আছেন তারা অবশ্যই আমার সাথে দ্বিমত পোষণ করতে পারেন। এটা অবশ্যই আমার ব্যক্তিগত মতামত। আমি কিছুদিন ব্যাক এন্ড কিছুদিন ফ্রন্ট এন্ড এভাবেই কাজ করি, এখনও করছি। আমার ফ্রন্ট এন্ড ব্যাক এন্ড দুই সাইডে কাজ করতেই ভালো লাগে। বাট এই দুইটা সাইডে কাজ করার পরে আমার যেটা অবজারভেশন, সাজেশন অ্যান্ড রেকমেন্ড সেটা হচ্ছে একজন সফটওয়্যার ডেভেলপমেন্টের আসলে ফুল স্ট্যাক হিসেবে জার্নি শুরু হওয়া উচিত, তারপর তাকে অবশ্যই ব্যাক এন্ডে অনেক লম্বা একটা সময় স্পেন্ড করা উচিত, তারপর সে চাইলে ডেভঅপস বা ক্লাউডের দিকে মুভ করতে পারে, বা সে চাইলে লিডারশিপ রোলে মুভ করতে পারে, like team lead, engineering manager, like say VP of engineering, like say director of engineering, এইসব রোলে মুভ করতে পারে। তো আপনি যদি একজন ফ্রন্ট এন্ড ডেভেলপার হন, there is nothing bad in doing front end development for life time. But আমার কথা হচ্ছে আপনি যদি অনেক বড় ক্যারিয়ার পাথ বানাইতে চান, যেখানে আপনি একজন জুনিয়র ডেভেলপার থেকে শুরু হয়ে একবারে আপনি শেষ পর্যন্ত একজন ইঞ্জিনিয়ারিং ম্যানেজার বা একজন ডিরেক্টর অফ ইঞ্জিনিয়ারিং হতে চান, বা আপনি প্রিন্সিপাল সফটওয়্যার ইঞ্জিনিয়ার, বা আপনি বা মানে সোজা কথায় বলতে গেলে আপনি হায়ারার্কিতে অনেক উপরে উঠতে চান, তাহলে অবশ্যই আপনাকে সফটওয়্যার ডেভেলপমেন্টের প্রত্যেকটা অংশ টাচ করতে হবে। এখন আসি, 7 বছর যদি আপনি ফ্রন্ট এন্ডে ব্যয় করেন আর 7 বছর যদি ব্যাক এন্ডে ব্যয় করেন, আপনার আসলে কাজ করার সুযোগই তেমন থাকবে না। ইন that case আমি বলতেছি, যদি আপনারা 10 বছর প্ল্যান করেন ক্যারিয়ার প্ল্যান, যেখানে আপনি লিডারশিপ রোল ছাড়া যদি প্ল্যান করেন, ফার্স্টে আপনার ফোকাস হওয়া উচিত ফুল স্ট্যাক ডেভেলপমেন্ট, কিছুদিন front end heavy full stack, কিছুদিন back end heavy full stack, and then completely back end focus থাকা উচিত। তারপরে আপনি ডেভঅপস বা ক্লাউড এই জিনিসগুলো প্র্যাকটিস করতে পারেন। এর বাইরেও আরও অনেক ক্যারিয়ার নেভিগেশন এবং ক্যারিয়ার প্রোগ্রেস পাথ আছে, বাট আমার পার্সোনাল যেটা এক্সপিরিয়েন্স, আমি আমার আশেপাশের মানুষকে যা দেখি এবং নিজে যেটা প্র্যাকটিস করছি, সেই ডিসকাশনটি আপনাদের সাথে আজকে করছি। এখন ব্যাক এন্ড ডেভেলপমেন্ট করতে গেলে কি কি চ্যালেঞ্জ হয়, একজন ব্যাক এন্ড ডেভেলপারের লার্নিং পাথ কীরকম হয়, ব্যাক এন্ড ডেভেলপমেন্ট বাংলাদেশে করতে গেলে আপনি কী ধরনের ঝামেলায় পড়তে পারেন, সেইটা নিয়ে আপনাদের যদি একটু আইডিয়া দিতে চাই। বাংলাদেশের আমাদের ইন্ডাস্ট্রি নষ্ট হয়ে গিয়েছে, বিভিন্ন ধরনের টেকনিক্যাল টুল বেসড কোর্স করতে করতে আমাদের অবস্থা খারাপ হয়ে গিয়েছে, মানে আমাদের চরিত্র নষ্ট হয়ে গিয়েছে সোজা বাংলা ভাষায় বলতে গেলে। এখন আমরা অনেক ক্ষেত্রে ইউনিভার্সিটির কাছেও এক্সপেক্ট করা শুরু করে দিয়েছি যে আমাদের ইউনিভার্সিটিতেও একদম ফিক্স কারিকুলামের এরকম স্কিল ডেভেলপমেন্ট প্রোগ্রাম লাগবে, যেখান থেকে আসলে আমরা বের হয়ে গিয়ে চাকরি পাবো। বাট কথা হচ্ছে ইঞ্জিনিয়ারিংয়ের মেইন গোলটা কি? আপনি একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে গ্রো করতে গেলে আপনার কেমন মাইন্ডসেট থাকা উচিত, কাদের জন্য আসলে সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং, কাদের জন্য শুধু ফ্রন্ট এন্ড ইঞ্জিনিয়ারিং, কাদের জন্য শুধু একটা স্ট্যাক ডিপেন্ডেন্ট ইঞ্জিনিয়ারিং, এটা আপনাকে বুঝতে হবে। তো আমি প্রথমে এই সফটওয়্যার ডেভেলপমেন্ট প্র্যাকটিশনার যারা আছেন তাদেরকে দুই ভাগে ভাগ করে নিতে চাই। এক ভাগ হচ্ছে যারা সেলফ টট প্রোগ্রামারদের যেই মাইন্ডসেট, যে মোটিভেশন এবং তাদের যে নিড, তাদের সাথে একজন স্টুডেন্ট যে কিনা 4 বছর computer science and software engineering পড়েছে, তার নলেজ লেভেল, তার লাইফের নিড এবং তার ডেপথ অফ নলেজ অলরেডি যদি সে 4 বছর স্পেন্ড করে থাকে পড়ালেখায়, বিস্তর ফারাক আছে। তো আমি আলোচনাটা এইভাবে করতে চাই যে আপনি ব্যাক এন্ড সফটওয়্যার ডেভেলপমেন্ট করবেন নাকি ফুল স্ট্যাক করবেন নাকি আপনি যে কোনো ধরনের ডেভেলপমেন্ট করবেন, এটা ডিপেন্ড করে কিসের উপর? এটা ডিপেন্ড করে 2-3টা মেজর ফ্যাক্টরের উপর, যে আমার কারেন্ট জব মার্কেটে সবচেয়ে কোনটা জিনিস বেশি ট্রেন্ডি, এক। দুই হলো কারেন্ট জব মার্কেটে এন্ট্রি ব্যারিয়ার বলতে একটা বিষয় আছে। যেমন আপনি আইওএস ডেভেলপমেন্ট যত কঠিন হবে আপনার জন্য শুরু করা, HTML, CSS, JavaScript শুরু করা আপনার জন্য তত কঠিন হবে না। ইন that case আপনি কোন স্ট্যাকটা চুজ করবেন? এখন যাদের টাকা আছে, যাদের কাছে সময় আছে, সুযোগ আছে, যারা লম্বা টাইম ধরে ফাইট করতে পারবেন, যাদের ইনভেস্টমেন্টের স্কোপ আছে, তারা আইওএস ডেভেলপমেন্টে যান। সেখানে আপনার সুযোগ কম হইলেও আপনি একটা safe and sound career option পেতে পারেন, কারণ সেখানে কম্পিটিশন কম, এন্ট্রি ব্যারিয়ার অনেক বেশি। Same goes for software development as a back end or as a full stack development. একজন জাভা স্ক্রিপ্টার বা ফ্রন্ট এন্ড ডেভেলপার হিসেবে চাকরি পাওয়া আপনার জন্য সহজ কেন? কারণ এখানে অনেক জব অ্যাভেলেবল আছে। যারা অলরেডি 4 বছর সফটওয়্যার ডেভেলপমেন্ট পড়ে, যারা অলরেডি নেটওয়ার্ক পড়ছে, ডেটাবেস পড়ছে, back end development, full stack development university থেকে পড়ে আসছে, তারা আপনারা কেন এই শুধুমাত্র একটা স্ট্যাকে ফাইট করবেন? আপনাদের আরও ব্রড হওয়া উচিত চিন্তাভাবনা। এখন নন সিএসসির যারা ডেভেলপার আছেন, যারা ক্যারিয়ার শুরু করবেন, তারা কোনটা চুজ করবেন? তারা এমন জিনিস চুজ করে যেটা দিয়ে তাদের ফার্স্ট জবটা ক্র্যাক করা ইজি হয়, যেখানে নাম্বার অফ জব ওপেনিংস অনেক বেশি। ওয়ার্ডপ্রেসে অনেক বেশি ছিল একসময়, পিএইচপিতে অনেক বেশি ছিল। আগে মানুষ এই দুইটা জিনিস দিয়ে শুরু করেছে, এখন সেটা রিয়্যাক্ট এবং ফ্রন্ট এন্ড ডেভেলপমেন্ট এই জায়গাটায় অনেক বেশি, এই কারণে মানুষ এটা দিয়ে শুরু করছে, বাট সে কিন্তু এই জায়গাটায় থেমে থাকবে না। এখন যারা নন সিএসসি থেকে প্রোগ্রামিং শিখে একজন ফ্রন্ট এন্ড ডেভেলপার হিসেবে কোথাও জয়েন করবেন, তাদের সিরিয়াসনেস আর যারা ইউনিভার্সিটি থেকে বের হয়ে এসে জয়েন করেন তাদের সিরিয়াসনেস কিন্তু টোটালি ডিফারেন্ট। একজন মানুষ একটা চাকরি ছেড়ে দিয়ে এসে part time front end development শিখে যেই সিরিয়াস মোডে সে কাজ করবে, অবশ্যই একজন ফ্রেশার স্টুডেন্ট সিএসসি পাস করে সেই মোডে কাজ করবে না। তার কারণ তার রিস্ক ফ্যাক্টর অনেক কম, তার হাতে অপশনস অনেক বেশি, তার কনফিউজড হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থেকে যায়। বাট the same time যে লোকটা নন সিএসসি থেকে আসছে, সে আগে থেকে ওয়েল ডিসাইডেড, তাকে কোডিং শিখতেই হবে, সে এখন কোনোভাবে একটা জবে ঢুকবে, বাট সে সেখানে থেমে থাকবে না। তো যারা ফ্রন্ট এন্ড ডেভেলপার হিসেবে ক্যারিয়ার শুরু করেন তাদের সাথে আপনাদের কম্পেয়ার করলে চলবে না, কারণ আপনাদের এই স্কিল যেটা ইউনিভার্সিটিতে শিখেছেন, ইউনিভার্সিটি আপনাকে ডেটাবেস তো শিখিয়েছে, ইউনিভার্সিটিতে আপনি নেটওয়ার্কিং শিখেছেন, ইউনিভার্সিটিতে আপনি জাভা শিখেছেন, পাইথন শিখেছেন, C++ শিখেছেন, আপনার কাছে কিন্তু অনেক অপশনস থাকা উচিত। ইভেন ইউনিভার্সিটি থেকে আপনাকে OOAD, OOP, database design, software development, project management, requirement engineering, software quality assurance সব জিনিস শিখিয়েছে। Why the hell in earth আপনি এতগুলা বছর একটা স্পেসিফিক জিনিস পড়ে শেষমেশ এসে আপনি একটা জায়গায় থাকবেন? এটা আপনার লক্ষ্য হওয়া উচিত না। তো নাও আপনি কি করবেন? যারা ইউনিভার্সিটি থেকে পড়েছেন আপনি কি করবেন? এরকম কমন একটা ট্রেন্ডি জায়গায় না গিয়ে আপনি একটু এক্সপ্লোর করতে পারেন। আপনি কিছুদিন এআই, ডেটা সায়েন্স এগুলো নিয়ে এক্সপ্লোর করতে পারেন, একটা চাকরির চেষ্টাও করতে পারেন এই ফিল্ডে, অথবা আপনি ক্লাউড নিয়ে চিন্তা করতে পারেন, AWS, Azure, Google cloud এগুলো ডেভঅপস সার্টিফিকেট নিয়ে আপনি ডেভঅপস প্র্যাকটিস করতে পারেন, ক্লাউড ইঞ্জিনিয়ারিং শিখতে পারেন, আপনি ব্যাক এন্ড ডেভেলপমেন্ট শিখতে পারেন জাভা দিয়ে, আপনি ব্যাক এন্ড ডেভেলপমেন্ট শিখতে পারেন রাস্ট দিয়ে, ব্যাক এন্ড ডেভেলপমেন্ট শিখতে পারেন আপনি ASP.NET MVC এবং .NET Core এইসব টেকনোলজি দিয়ে। আপনার কাছে সব কিছু অলরেডি প্রিপেয়ার্ড। আপনি কেন ঘুরে উল্টে এসে আবার ওই এন্ট্রি লেভেলে ফাইট করবেন যেখানে আসলে কম্পিটিশন অনেক হিউজ, যেখানে অলরেডি মার্কেটটা স্যাচুরেটেড পয়েন্টে চলে গিয়েছে, and due to all of the free contents available in YouTube channels, যেমন আমার চ্যানেলেও আছে, অন্য মানুষের চ্যানেলেও আছে। তার মানে ইঞ্জিনিয়ারিং মাইন্ডসেট নিয়ে আপনাকে সামনে আগাইতে হবে। এখন আসি যে আপনারা যারা ফ্রন্ট এন্ডে অলরেডি ক্যারিয়ার শুরু করবেন বা শুরু করছেন বলে ভাবছেন, তারা ডিমোটিভেটেড হওয়ার কিছু নাই। আমি আগেই বলেছি, ক্যারিয়ারটা যদি আপনি জিরো থেকে শুরু করে লাইফ টাইম ইঞ্জিনিয়ারিং প্রসেসের মধ্য দিয়ে 10, 12, 13 বছর প্ল্যান করতে চান, তাহলে অবশ্যই আপনাকে সফটওয়্যার ডেভেলপমেন্ট লাইফ সাইকেলের প্রত্যেকটা জায়গায় থেকে এক্সপিরিয়েন্স গ্যাদার করে ওই লিডারশিপ রোলে আপনাকে যেতে হবে। আদারওয়াইজ আপনার ফুল সফটওয়্যার ডেভেলপমেন্ট প্রসেসের SDLC নিয়ে তেমন কোনো কন্ট্রোল থাকবে না। হ্যাঁ, এখন আপনি ফ্রন্ট এন্ড ডেভেলপমেন্ট থেকেও ইঞ্জিনিয়ারিং ডিরেক্টর হতে পারেন, বা আপনি ব্যাক এন্ড ডেভেলপমেন্টের থেকেও হতে পারেন, অথবা প্রোডাক্ট ম্যানেজমেন্ট থেকেও আপনি হয়তো হতে পারেন, বাট that different discussion, সেদিকে আমি যাচ্ছি না। কিন্তু অ্যাজ এ ইঞ্জিনিয়ার হিসাবে যদি আপনি গ্রো করতে চান, আমি একজন ইঞ্জিনিয়ার, আমার গোল হচ্ছে আমি সি শার্প দিয়ে কেমনে কোড লিখবো, কোথায় লিখবো, আমি সি কোথায় ইউজ করবো, C++ কোথায় ইউজ করবো, এটা শুধু খুঁজে বের করা। আমি যখন আইওটি নিয়ে কোড লিখবো তখন আমাকে অ্যানালাইজ করতে হবে রাস্ট ভালো নাকি C++ ভালো নাকি সি ভালো হবে, আমি তখন সেই ল্যাঙ্গুয়েজ ইউজ করতে পারতে হবে আমাকে। তারপর আমাকে যখন ফ্রন্ট এন্ড অ্যাপ্লিকেশন নিয়ে কাজ করতে হবে, আমাকে জে কুইরি দিয়ে যদি কাজ চলে যায়, I will definitely go for jQuery. আমার যদি সেখানে অ্যাঙ্গুলার লাগে, অবশ্যই সেখানে আমি অ্যাঙ্গুলার ইউজ করবো। But as a engineering mindset হিসেবে আপনার একটা কোর একটা চাহিদা থাকা লাগবে, কোর একটা প্ল্যান থাকা লাগবে যে আমি একজন software developer, not a full stack XYZ branded programmer, XYZ branded developer. সেই বিষয়টা আপনাকে খেয়াল রাখতে হবে, সেই বিষয়ের দিকে যেতে হবে। তো এখন আসি যে একটা প্রশ্ন, কমন প্রশ্ন হয়, ভাই আমি ফ্রন্ট এন্ড ডেভেলপমেন্ট যাবো নাকি ব্যাক এন্ড ডেভেলপমেন্টে যাবো? আমার সাজেশন হচ্ছে আপনার নলেজ বেস এবং আপনার মাথার ক্যাপাসিটির উপর বিষয়টা ডিপেন্ড করবে আপনি প্রথমে কত বড় চ্যালেঞ্জটা নেবেন, কারেক্ট? তো আপনার যদি মনে হয় যে আপনি ফ্রন্ট এন্ড ডেভেলপমেন্ট দিয়ে শুরু করবেন বা ব্যাক এন্ড যে কোনো একটাকে ফোকাস রাখবেন, তারপরে ফুল স্ট্যাক আসবেন, that's okay. But আপনার যদি মনে হয় প্রথমে আপনি ফুল স্ট্যাক ডেভেলপমেন্ট দিয়ে শুরু করবেন, that's also okay. এখানে আবার একটা জিনিস আছে যে শুধু ব্যাক এন্ড ডেভেলপারের জব পোস্ট অনেক কম, ফ্রন্ট এন্ড ডেভেলপারের জব পোস্ট অনেক বেশি, এবং ফুল স্ট্যাক ডেভেলপার হলে আপনার চাকরি পাওয়া অনেক সহজ। সেক্ষেত্রে মার্ন স্ট্যাক ফুল স্ট্যাক ডেভেলপারের চাকরি এখন অনেক দেখা গেলেও শুধু মঙ্গোডিবি শিখে নিজেকে মার্ন স্ট্যাক ডেভেলপার দাবি করলে আপনার চাকরির পরিমাণ অনেক ছোট। এই জায়গায় যদি আপনি একটু টুইস্ট করেন, আপনি নিজেকে জাভাস্ক্রিপ্ট ফুল স্ট্যাক বলেন, সেক্ষেত্রে আপনার চাকরির বাজার অনেক বেশি। আবার আপনি যদি ফান্ডামেন্টাল শিখে সফটওয়্যার ডেভেলপমেন্ট মানে ফুল স্ট্যাকের ফান্ডামেন্টাল শিখে নিজেকে একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে দাবি করেন, চাকরির বাজার আরও অনেক বড়। আবার এই অবস্থায় যদি একটা টেকনোলজি না বরং মাল্টিপল টেকনোলজি, ধরা গেল আপনি নোড জেএস এবং টাইপ স্ক্রিপ্ট দিয়ে একটা ব্যাক এন্ড ডেভেলপ করতে পারেন, নেস্ট জেএস ইউজ করতে পারেন, পাশাপাশি আপনি যদি জাভা বা আপনি জ্যাঙ্গো অথবা আপনি ASP.NET MVC বা .NET Core এই ধরনের যে কোনো আরেকটা প্রোগ্রাম ক্র্যাক করেন, আপনার জন্য চাকরির বাজারটা একটু ওপেন থাকলো। সেখানে গিয়ে কী করবেন আপনারা, হয় মাইক্রো সার্ভিসে কাজ করবেন, অথবা MVC প্যাটার্নে কাজ করবেন, অথবা রেস্ট API করবেন, অথবা গ্রাফকিউএলের মধ্যে দিয়ে আপনি কাজ করবেন, অথবা GRPC করবেন। এই ফান্ডামেন্টালসগুলো are pretty much all the same across any programming language, any platform, any framework, correct? So এইখানে আপনার ডেভেলপমেন্ট প্র্যাকটিস অ্যান্ড প্রসেসগুলো শুধু শিখতে হবে। আপনাকে ল্যাঙ্গুয়েজ ডিপেন্ডেন্ট থাকা যাবে না, আপনাকে ফ্রেমওয়ার্ক ডিপেন্ডেন্ট থাকা যাবে না, আপনাকে ফ্রন্ট এন্ড বা ব্যাক এন্ডের মধ্যে সীমাবদ্ধ থাকা যাবে না। তাহলে আপনার জন্য চাকরির বাজার অনেক বড়। এআই আসার ফলে আমরা যেটা দেখতে পাচ্ছি, সফটওয়্যার ডেভেলপারদের ক্যারিয়ার শেষ, ডেভিন এআই এসে শেষ করে নিবে, চ্যাট জিপিটি এসে সব ডেভেলপারদের খাইয়ে দিবে।
বাট আমার প্রশ্ন হচ্ছে, আসলে আপনারা কয়জন ডেভিন এআই দিয়ে প্রোডাক্ট ডেভেলপ করতে পারছেন? কয়জন চ্যাট জিপিটি দিয়ে আপনারা end to end product, end to end, front end, back end, database, cloud, DevOps সব এন্ড টু এন্ড করতে পারছেন কতজন? আপনার কাছে কি হিসাব আছে? এবং সেটা গ্রিনফিল্ড প্রজেক্টে হলে হবে না, লিগাসি প্রজেক্টে আরও কতজন পারছেন, এইটার একটা রেশিও খুঁজে বের করতে হবে। সামনের দিনগুলোতে ডেভেলপমেন্ট অনেক ফাস্টার হবে, অনেক ফাস্টার। শুধু ফ্রন্ট এন্ড, শুধু ব্যাক এন্ড এই ধরনের ডেভেলপমেন্টের স্কোপ কমবে, ফুল স্ট্যাক মোডের চাহিদা অনেক বাড়বে বলে আমার ধারণা। আমি ভুল হতে পারি, I can be completely wrong in that case, but আমি পার্সোনালি যেটা দেখতেছি আমার চারপাশে, কারণ আপনার আশেপাশে একটা এআই হেল্পার আছে, ফুল স্ট্যাক ডেভেলপমেন্ট হিসেবে আপনার যদি ক্যাপাসিটি থাকে, back to back product development করানো স্টার্ট আপদের জন্য অনেক বেশি ফাস্টার এবং অনেক বেশি চিপ হবে। এই জন্য শুধু ফ্রন্ট এন্ড ফোকাস না থেকে হয়তোবা আপনি ফ্রন্ট এন্ডে চাকরি করতেছেন বা এপিআইটা কীভাবে ডেভেলপ করা যায়, ব্যাক এন্ড কীভাবে কাজ করে সেদিকেও খেয়াল রাখতে হবে। নাও আমার পয়েন্ট অফ ডিসকাশন যদি পুরাটা আমি সাম আপ করি, তো বাংলাদেশে আমরা যেহেতু ফ্রন্ট এন্ড ডেভেলপমেন্টটা বেশি, আমি চাই আমাদের কমিউনিটিতে ব্যাক এন্ড রিলেটেড ডিসকাশন হোক এবং শুধু ফ্রন্ট এন্ড না, ফুল স্ট্যাক এবং ব্যাক এন্ডের ডিসকাশন সামনে আসুক। সেখানে আমরা আরও different technologies, not only MERN stack, why not speaking about .NET Core, why not speaking about other technologies, এটাও একটু চালু হোক, এটাও একটা প্রয়াস থাকবে। তারপর আমি যেভাবে পড়াই বা আমার যে শেখানোর টেকনিক, সেখানে আমি কখনোই কোনো ফ্রেমওয়ার্ক, ল্যাঙ্গুয়েজ বা টুলকে প্রসেসে প্রায়োরিটি দিয়ে পড়াই না। সো আমার এইখানে প্লেলিস্টেও ঠিক সেম প্রসেস ফলো করা হবে। Let's say for example, আমাদের এই ব্যাক এন্ড শোতে আমরা কী কী নিয়ে ডিসকাস করব। আমরা প্রথমে দেখা গেল টোকেনাইজেশন নিয়ে কথা বলতে পারি, সেকেন্ড ফেজে আমরা পাসওয়ার্ড সিকিউরিটি নিয়ে কথা বলবো, তারপরে আমরা লোড ব্যালেন্সিং নিয়ে কথা বলতে পারি, থার্ড ফেজে আমরা দেখবো যে কোনো একটা ক্লাউড স্টোরেজ কীভাবে কাজ করে সেটা নিয়ে কথা বলতে পারি, তারপর সিআইসিডি কী জিনিস সেটা নিয়ে কথা বলতে পারি, তারপর একটা গিটহাব অ্যাকশনস এবং ডকার এবং সিআইসিডি এগুলো একসাথে করে কীভাবে আপনি খুবই সিম্পল একটা সার্ভার ডেপ্লয় করতে পারেন সেটা দেখাইতে পারি, এনসিবল কী কাজে আসে সেটা নিয়ে কথা বলতে পারি এবং সেগুলোর হ্যান্ডস অন ল্যাব করার জন্য বাংলাদেশে কী কী প্ল্যাটফর্ম আছে সেখানে গেলে আপনারা প্র্যাকটিস করতে পারেন সেগুলো নিয়ে কথা বলতে পারি। ব্যাক এন্ড ডেভেলপমেন্টে ডেটাবেস অনেক বড় একটা পার্ট এবং ডেটাবেস শিখতে গেলে ডেটা মডেলিং কী জিনিস, এখানে object oriented analysis and design আপনাকে কীভাবে হেল্প করতে পারে, সিকোয়েন্স ডায়াগ্রাম কী জিনিস, এগুলো কি কোনো প্ল্যাটফর্ম ডিপেন্ডেন্ট লেখাপড়া? ইউনিভার্সিটিতে আমাদেরকে এগুলোই পড়ানো হয়, কিন্তু আপনারা সোল্ড আউট হয়ে যান মার্ন স্ট্যাক সোল্ড আউট হয়ে যান, একটা XYZ technology Django sold out হয়ে যান, আপনারা শুধু রিয়াক্ট শিখে বসে থাকবেন না। এইভাবে ইঞ্জিনিয়ারিং হয় না, এইভাবে আপনার গ্রোথ হবে না। আপনি ফ্রন্ট এন্ড ডেভেলপার হিসেবে হয়তো বা আপনি একটা সার্টেন অ্যামাউন্ট যাওয়ার পর, চাকরি পাওয়ার পর, টাকা ইনকাম করার পর আপনাকে স্টাক হয়ে থাকতে হবে যদি আপনি না পুরো ইঞ্জিনিয়ারিং প্যাকেজটা কমপ্লিট না করেন। 10 বছরে যদি আপনার গ্রোথ না হয় তাহলে 14, 15, 16 বছরে আপনি মার্কেট আউট হয়ে যাবেন। তখন হয় আপনার একটা অপশন থাকবে মার্কেটিং, সেলস এবং লিডারশিপে জয়েন করা, আদারওয়াইজ সেম ইঞ্জিনিয়ারিং প্র্যাকটিসে আপনাকে একটা ডাইনোসর হয়ে পড়ে থাকতে হবে। এই জায়গাটা কিন্তু অনেক রিস্কি। সো আমি চাচ্ছি যে ব্যাক এন্ড ডেভেলপমেন্ট রিলেটেড কোনো টুল এবং কোনো ল্যাঙ্গুয়েজ স্পেসিফিক ডিসকাশন এখানে হবে না। এখানে ডেটাবেস কীভাবে কাজ করে সেটা নিয়ে ডিসকাশন হবে, ডেটাবেস মডেল কীভাবে কাজ করেন সেটা নিয়ে ডিসকাশন হবে, সিকিউরিটি নিয়ে ডিসকাশন হবে, সিআইসিডি পাইপলাইন নিয়ে ডিসকাশন হবে, ডেভঅপস এবং ক্লাউড ইঞ্জিনিয়ারিং নিয়ে ডিসকাশন হবে। আমার এই ভিডিওটা বানানোর মূল উদ্দেশ্য ছিল আপনাদেরকে এই ভিডিওটা অ্যানাউন্স করে দেয় এই ভিডিওটার মাধ্যমে যে বাংলাদেশে ফর the first time আমি এবং আমার যারা কলিগ আছেন, যারা কিনা আমার চেয়েতেও বেশি এক্সপার্ট, আমি চেষ্টা করবো তাদেরকে ওই চ্যানেলে নিয়ে আসার, to discuss about backend development, to discuss about the software engineering as a whole, not only front end, not only JavaScript and not only XYZ technologies. তো এখন আসি যে backend ডেভেলপমেন্ট আপনি কীভাবে শিখবেন, কী কী করলে আপনার backend ডেভেলপমেন্ট ক্যারিয়ার স্টার্ট করা ইজি হবে, সেই রিলেটেড ভিডিও আছে, সেটা আপনি নিচে থেকে একবার দেখে নেবেন, লিঙ্ক করে দেওয়া আছে। এই প্লেলিস্টের নেক্সট ভিডিওটা হবে পাসওয়ার্ডস এনক্রিপশন এবং সিকিউরিটি নিয়ে, যেখানে আমরা ডিসকাস করব একটা মিডিয়াম পোস্ট ধরে সেই পোস্টে যেগুলো বলছে সেই পোস্টের এন্ড টু এন্ড আমরা একটু ডিসকাস করবো এবং অ্যানালাইজ করব কীভাবে কী কী ম্যাথোডোলজি ফলো করলে আপনার পাসওয়ার্ড মেকিং অনেক স্ট্রং হবে এবং সেটাকে ডিকোড করা almost near to impossible. So সেই এপিসোডটা আমাদের নেক্সট ভিডিওতে পাবলিশ করা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং আমাদের এই স্মল চ্যানেলটাকে গ্রো হতে সাহায্য করবেন। Thank you everyone, thank you for watching this video. I hope that this video helped you somehow. If so, please do like, share and subscribe to my channel and my contents. And if you think that this video, this discussion can be helpful for your friends and family, you can share with them also. তো এই তো আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।